আমরা সকলেই দেখানোর চেষ্টা করছিলাম, অনেকে পাশ থেকে আমরা সকলে দেখানোর চেষ্টা করছিলাম নাটোর
দেখার চেষ্টা করব, কিন্তু এই পর্যন্ত যতটুকু জেনেছি যে কোনো আঘাতের আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি এবং স্থানীয় এবং একজন গ্রাম পুলিশ রয়েছে, তারা উদ্ধার করে নিয়ে এসেছে।
নাটোরের যারা রয়েছে তারা যদি কেউ চিনে থাকেন তাহলে তার পরিবারকে দ্রুত সম্ভব নাটোর সদর হাসপাতালে আসার জন্য অনুরোধ করছি এবং গ্রাম পুলিশ এবং আমাদের আরেকজন রিপন নামে একজন রিপন, সে এখানে নিয়ে এসেছে এবং গ্রাম পুলিশ তারাও এখানে নিয়ে এসেছে।
তাদের কাছ থেকে আমরা জানবো যে এই শতবর্ষী মহিলাটা আসলে কিভাবে পড়েছিল, কখন পড়েছিল এবং কিভাবে উদ্ধার করা হলো। এবং সেই সাথে আমাদের সহকর্মী একজন রয়েছে রিপন, সে কিন্তু আমাদেরকে জানিয়েছে যে শতবর্ষী বৃদ্ধাটা আসলে সাতনি ইউনিয়নের গার্লস স্কুলের পাশে তিনি পড়েছিল।
আমরা দ্রুত তাদের কাছ থেকে তাদেরকে এবং
তারপরে কিন্তু স্থানীয়রা যখন যখন দেখে, দেখার পরে কিন্তু তাকে উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে নিয়ে আসে।
যে আমাদের ওখানে বিএনপির সাবেক চেয়ারম্যানের ছেলে নাজমুল ভাই আমাকে ফোন দিল, রিপন তোমার বাড়ির পাশে একটা শতবর্ষী মহিলাকে কে বা কে বা কাহারা ফেলায় রেখে চলে গেছে, তুমি আসো তো ভাই একটু দেখো।
সামনে তাকায় বলেন।
যে আমি তখনই আমি ছুটে গেলাম, আমি ছুটে যা দেখি এই অবস্থা, আসলে আসলে ঘটনাটা সত্য। তখন আমি ইউএনও স্যারকে অবহিত করি, নাটোর সদর ইউএনও স্যারকে। উনি বলে আমি এখন মিটিং আছি, মিটিংয়ে ব্যস্ত আছি, আপনি ইয়াকে ফোন দেন, আমার সচিবকে,
আচ্ছা,
একটু পিছনে যাই, ওরা কাজ করবে।
আমার সচিবকে ফোন দেন। পরে হচ্ছে আমি সচিবকে ফোন দিই নাই, পরে আমি সদর এসিল্যান্ডকে ফোন দিই। তে উনি বলে আপনার ইয়াকে ফোন দেন, এই নাটোর সদর থানাতে ফোন দেন, অফিসার ইনচার্জ।
ওদিক চাপেন না,
আমি ওখানে ফোন দিলাম, দিয়ে বললাম স্যার এ ব্যাপার, একজন শতবর্ষী মহিলাকে আহত অবস্থায় আমরা সাতনি দিয়া নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে আমরা পেয়েছি। উনি বলে এটা আমার কাজ না, আপনি সমাজসেবাতে যোগাযোগ করেন। তে আমি আবার সমাজসেবাতে ফোন দিলাম, উনি আবার বলে এটা আমার কাজ না, এটা হচ্ছে ইয়ার কাজ, মহিলা বিষয়ক অধিদপ্তরের কাজ। যাই হোক, এই এই ইয়া করতে করতে পরে আমি এডিসি এডিসি স্যারকে আমি বিষয়টা আমি জানালাম, যে স্যার আমাকে হেল্প করছে, তে বলছে ওনাকে নিয়ে হাসপাতালে ভর্তি করেন, তারপর বিষয়টা আমরা দেখতেছি।
হচ্ছে সমস্যা, হুম রিস্ক কমে গেল।
যে আমি সদর হাসপাতালে আসলাম, আমি নিজে দায়িত্ব নিয়ে এনাকে আমি সদর হাসপাতালে এনাকে নিয়ে নিয়ে আসলাম, নিয়ে এসে নিজের দায়িত্ব নিয়ে এনাকে আমি ভর্তি করালাম।
জোরে বলেন।
তা যাই হোক, ডাক্তার দেখছে দেখছে ট্রিটমেন্ট চলছে, দেখা যাক কী হয়।
ছোট
কি কারণে মনে হচ্ছে তাকে কি ফেলে যাওয়া হয়েছে নাকি তিনি অসুস্থ অজ্ঞাত এরকম কিছু হতে পারে?
আমার আমার মত অনুযায়ী এলাকার লোকজনও বললো, কারণ এই এনার শরীরে আঘাত পাওয়া গেছে এবং নাক দিয়ে ব্লাড বের হচ্ছে।
এটা ওই জায়গায় স্থানীয়রা বলেছিল।
হ্যাঁ, স্থানীয় বলছিল, আমরাও দেখছি।
আচ্ছা, আপনারাও দেখছেন, কিন্তু ডাক্তার এখানে দেখেনি।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে উদ্ধার করেছেন এই মহিলাকে কি আপনাদের এলাকাবাসী বা আপনারা কি চেনেন কিনা?
না, এর আগে এই মহিলাকে আমরা দেখি নাই, এই প্রথম।
আপনার কাছে ছোট্ট করে একটু জানা, ইউনোকে ফোন দিলেন, এসিল্যান্ডকে ফোন দিলেন, নাটোর সদর থানায় গেলেন, কেউ আপনার ডাকে সাড়া দিয়েছে কিনা?
উম, আমার ডাকে হচ্ছে তেমনভাবে কেউ সাড়া দেয় নাই।
কেউ সাড়া দেয়নি?
না।
তাকে ফোন করে বলেছেন?
হ্যাঁ, ফোন করে বলছি।
সবাই কি বলছে?
সবাই একই কথা বলছে। ইউনো স্যারকে যখন ফোন দিলাম, আগেও বলছি যে উনি বলছে আমি এখন মিটিংয়ে ব্যস্ত আছি, আপনি আমার সচিবকে ফোন দেন। যখন এসিল্যান্ডকে ফোন দিলাম তে বললো যে আপনি ইয়াকে ফোন দেন, থানা
সদরের এসিল্যান্ডকে ফোন দিয়েছেন?
জি, আপনি থানাতে ফোন দেন।
আচ্ছা,
থানাতে ফোন দিলাম, তো এটা তো আমার কাজ না, এটা
কে বলেছে?
একটু সামনে লাও ভাই, একটু সামনে,
থানার অফিসার ইনচার্জ।
Officer in charge.
একটু সামনে লাও।
হ্যাঁ, এবং আমার কাছে হ্যাঁ বলছে এটা সমাজসেবার কাজ।
আচ্ছা, নাটোর সদর থানার অফিসার ইনচার্জ। আচ্ছা,
তে সমাজসেবাতে ফোন দিলাম, তে বলছে এটা তো আমাদের কাজ না,
সমাজসেবা বলছে আমাদের কাজ না।
না এটা হচ্ছে মহিলা বিষয়ক অধিদপ্তরের কাজ।
তারপর
তারপর আপনার দিশ না পেয়ে কোথায়
তারপর যাই হোক, তারপর আমি এনাকে আমি যেহেতু অসুস্থ রোগী, যেহেতু আঘাতের চিহ্ন আছে, তা আমি থানাতে আমি নিয়ে গেলাম। আমি গ্রাম পুলিশ, থানাতে গেলাম, অফিসার ইনচার্জকে বললাম স্যার এই রুগীকে নিয়েছি, এডিসি স্যার আমাদেরকে পাঠিয়েছে।
হচ্ছে একটা মুমূর্ষু অবস্থা, একটা অসুস্থ বৃদ্ধা মহিলা আছে, তো ওখানে যাও তো ওখানকার স্থানীয় লোকজন হচ্ছে একজন গ্রাম পুলিশকে যাইতে বলছে। তো তিন নাম্বার ওয়ার্ডের আবার গ্রাম পুলিশ নেই, ওনারা হচ্ছে অসুস্থ, ওনারা আবার নাটোরে ভর্তি আছে আপনার ক্লিনিকে। তো পরে আমি ওই ম্যাডামের কথা শুনে একটা ভ্যান ভাড়া করে নিয়ে ওখানে গেলাম, বালিকা বিদ্যালয়। ওখানে যা দেখলাম রিপন ভাই আছে, তারপরে চেয়ারম্যান আঙ্কেলের ছেলে নাজমুল ভাই আছে। ওনার সঙ্গে কথাবার্তা বলে না রিপন ভাই আবার বললো যে চলো আমরা হচ্ছে ইয়েতে যাই, মেডিকেলে নিয়ে যাবো, আগে ভর্তি করাবো। তো পরে নাজমুল ভাই আবার বললো যে হচ্ছে আগে থানায় নাও। আমাদের সচিবও বলছে আমাকে যে আগে থানায় নাও। থানায় নিয়ে গেলাম। থানায় নিয়ে যাওয়ার পরে ওনারা বললো যে আপনারা ওনাকে আগে ট্রিটমেন্ট করান, যেহেতু কথা বলতে পারছে না, সুস্থ হলে পারে কথা বলতে পারে, তারপরে আর আপনারা ওদিকে হচ্ছে ওনার মানে গার্জিয়ান কারা আপনারা একটু তথ্য নিয়ে বাহির করেন, এটা মানে থানা বললো। পরে আমরা যথারীতি আমি আর রিপন ভাই হচ্ছে ইয়েতে আসলাম
আচ্ছা, এই মহিলাকে কি
সদর থানা নিয়ে আসলেন।
সদর থানায়।
আপনাদের এলাকায় এর পূর্বে কখনো দেখেছেন কিনা?
জি না,
কখনো দেখেন এর আগে?
এই মহিলাকে কি কখনো দেখছেন?
না না না, এরম মনে পড়তেছে না, তার হচ্ছে মুখের ছবি ওরকম পাচ্ছে না যে আমরা দেখেছি। তারপরে ভাইয়া আমার বাসা অন্য ওয়ার্ডে।
ওনার এই ব্যাগে কি কি ছিল এটা দেখছেন?
না, ওখানকার স্থানীয় মহিলারা বললো যে ওনার ব্যাগে কাপড় চোপড় আছে আর হচ্ছে দেড়শো টাকা আছে, আর ওনারা হচ্ছে আপনার ইয়েতে ট্যামরে গোজা আছে চারশো টাকা। এ আমরা দেখিনি, ওনারাই ভ্যানে উঠাই দিছে। এ পর্যন্ত আমরা এই পর্যন্ত।
জি,
ছোট করে বলেন।
আচ্ছা।
আমরা একটু দেখানোর চেষ্টা করি, একটু সামনে থেকে একটু মুখটা একটু দেখাও
দর্শক, আমরা কিছুক্ষণ আগে যার কথা বলছিলাম যে শতবর্ষী বৃদ্ধা, তাকে যদি কেউ আসলে চিনে থাকেন অবশ্যই তার খোঁজটা নেবেন এবং শেয়ার করে জানিয়ে দেবেন এই মহিলাটি আসলে কার মা, তার সন্তান আসলে কে।
একটু ওই পাশ থেকে। হ্যাঁ, আমরা দেখানোর চেষ্টা করছিলাম বয়স্ক মহিলা তিনি রাস্তায় পড়েছিল, তাকে উদ্ধার করে কাঁধে দিয়ে উদ্ধার করে নিয়ে হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার চিকিৎসা চলছে।
এই খোঁজটি এখনো পাওয়া যায়নি। তার সন্তানকে তাকে ছাতনি থেকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে, উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে এখন রাখা রয়েছে।
মূলত এখানেই হাসপাতালে চলছে এবং তার চিকিৎসা চলছে।
আসলে শতবর্ষী মহিলা যে বয়সটি, সে বয়সটি আসলে খেটে খাওয়ার মতো হয়তো বা সে পরিস্থিতি নাই।
ডাক্তার এসে দেখে গিয়েছে যে তিনি এখন বয়স্ক এই মানুষটির দায়িত্ব নেওয়ার মতো কেউ এখন তার মধ্যে পাওয়া যায়নি।
তার পা যদি দেখেন যে তার পাগুলো যদি দেখেন, দেখবেন যে কতটা বয়স তার হয়েছে।
কেউ যদি চিনে থাকেন তার পরিবার বা তাকে কেউ যদি চিনে থাকেন তাহলে একটু আমাদের সঙ্গে বা নাটোর সদর হাসপাতালে আসলে হয়তো বা তাকে খুঁজে পাওয়া যাবে।
আমরা আনুমানিক ধরে নিচ্ছি তার বয়স শতবর্ষী, এমনটা ধরে নিচ্ছি। এবং তার দায়িত্বটা আসলে কিছুক্ষণ আগে রিপন যেটি আমাদেরকে বর্ণনা দিল যে থানায় গিয়েছে, থানার দায়িত্ব নিচ্ছে না, সমাজসেবায় গিয়েছে, তারা দায়িত্ব নিচ্ছে না, ইউএনও মহোদয়কে ফোন দিয়েছে, সচিবকে ফোন দিয়েছে, এসি সদর এসিল্যান্ডকে ফোন দিয়েছে, তারা কেউই আসলে দায়িত্ব নিচ্ছে না।
আমরাও চাই। মুখ মুখ খালি মুখ একটু কীভাবে করে এভাবে খালি মুখ দেখাইতে হবে, মুখটা মুখটা
একজন আরেকজনের উপর চাপিয়ে দেওয়ার একটা যে প্রবণতা, সেটা আসলে তার বর্ণনায়, রিপনের বর্ণনায় এটা।
আমরা মুখটি দেখানোর চেষ্টা করছিলাম এবং কেউ যদি চিনে থাকেন।